এবার ডিবি হারুন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন। সোমবার বারোই আগস্ট দুপুরের দিকে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন বিমানবন্দরের দায়িত্বরত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তা। বিমানবন্দর সূত্র জানিয়েছে, ভারতের রাজধানী নয়াদিল্লির যাওয়ার উদ্দেশ্যে তিনি বিমানবন্দরে গিয়েছিলেন। এখন পর্যন্ত জানা যাচ্ছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অপেক্ষায় ছিলেন শেখ হাসিনার পালিত কর্মী ডিবি হারুন। যখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখেন, কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে কয়েকদিন আগে শেখ হাসিনা ভারত পালানোর পর থেকেই খোঁজ ছিল না হারুনের। তিনি দেশে আসেন নাকি বিদেশে পালিয়েছেন তা নিয়ে নানা গুঞ্জন ছিল। গত সোমবার তার ব্যক্তিগত সহকারী গণমাধ্যমকে বলেন, রাতের পর থেকে হারুনের সঙ্গে তিনি যোগাযোগ করতে পারছেন না। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার দেশ ত্যাগের খবর প্রচারের পরপরই নাটোরের সিংড়ায় ডিবি হারুনের বাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। এদিন বিকেল চারটা নাগাদ সিংড়া উপজেলা সদরের গোডাউন পাড়ায় হারুনের বাড়িতে জনতা আগুন জ্বালিয়ে দেয়। এ সময় লুটপাটের ঘটনা ঘটে।